আপনি কিভাবে বুঝবেন যে আপনাকে একজন প্রতারক কল দিয়েছে? আজকের এই ভিডিওতে সুন্দর করে চারটা পাঁচটা টেকনিক শিখিয়ে দেব, সেখান থেকে আপনি নিশ্চিতভাবে বুঝতে পারবেন যে সে একজন প্রতারক। সো আমার সাথে থাকুন এবং টেকনিকগুলো জেনে নিন। তার আগে বলেন যে আপনার এলাকায় এবছর কি বয়স্ক এবং বিধবা ভাতার বরাদ্দ আসবে? আপনি যদি আমার গত ভিডিও দেখে থাকেন তাহলে বুঝবেন আপনার এলাকায় এবছর বয়স্ক এবং বিধবা ভাতার বরাদ্দ আসবে কি না, এবং বিধবা এবং বয়স্ক ভাতার অনলাইনে আবেদন আপনার এলাকায় এবছর হবে নাকি হবে না এটাও জানতে পারবেন। তবে এই বরাদ্দ বলতে আমি বুঝাচ্ছি নতুন করে যাদেরকে ভাতার আওতায় আনা হবে আমি তাদেরকে বুঝাচ্ছি। আর যারা নিয়মিত ভাতা পাচ্ছিলেন, যারা এ পর্যন্ত ভাতাভোগী আছেন, তাদের ব্যাপারেও কি হতে যাচ্ছে আমার এই ভিডিওতে কথা থাকবে। আরেকটা প্রশ্নের উত্তর দিবেন, বাংলাদেশে মুক্তিযোদ্ধা ভাতা দিচ্ছে 20,000 টাকা, আরো অন্যান্য সুযোগ সুবিধা আছে। ভারত, শ্রীলঙ্কা এইরকম অনেক উন্নয়নশীল দেশে ভাতার টাকা 2000, 3000, 4000 টাকা দিচ্ছে, কিন্তু বাংলাদেশে কেন ভাতার টাকা এই 500, 700 টাকা বা এত অল্প দেওয়া হয়? যদি কেউ আমাকে বুঝিয়ে বলতে পারেন এই বিষয়টি, তাহলে আমি কথা দিচ্ছি আপনার জন্য আকর্ষণীয় পুরস্কার থাকবে। কেউ কেউ বলছেন যে এখনো পেরোলের চিঠি আসেনি, ভাতা কি আসলে দিবে না, নাকি কি হচ্ছে আসলে? এক্স্যাক্টলি ভাতা যদি দেওয়ার থাকতো তাহলে তো এতদিনে পেরোলের চিঠি চলে আসতো। এই বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো। গর্ভবতী ভাতার অনলাইন আবেদন কবে শুরু হবে, কবে টাকা দিবে? কেউ কেউ বলছে ভাতার টাকা কোথাও কোথাও দিয়ে দিচ্ছে। এতগুলো প্রশ্নের উত্তর একসাথেই দিব। এই বিধবা ভাতার আবেদন করতে হবে কিনা আপনি গত ভিডিও জেনে থাকলে দেখতে পারবেন, আমি কমেন্টের জবাবে চলে এসেছি। গর্ভবতী ভাতার আবেদন কবে শুরু হবে? ভাই, গর্ভবতী ভাতার আবেদন যখনই শুরু হবে আমি আপনাকে আপডেট জানাবো। শিক্ষাবৃত্তির টাকা আমি বলেছি যে অ্যাজ ইউজুয়াল যেভাবে দেয় সেভাবেই দিবে, জানুয়ারি এবং জুন এই দুইটা টার্মে দেয়। যারা নিয়মিত এতদিন ভাতা পেতেন তাদের ভাতা কি চলমান থাকবে? অর্থাৎ এখনো পর্যন্ত পেরোলের চিঠি আসেনি, ভাতার টাকা দিচ্ছে না, তো আসলে কি টাকা দিবে না কি সমস্যা? ভাই প্রথমে বলি, যারা নিয়মিত ভাতা ভোগী তাদের ভাতার টাকা কোনো অবস্থাতে মায়ের যাবে না। যেমন গর্ভবতী ভাতা আপনি যত হিসাবেই করেন আপনার 36 মাসের টাকা পাওয়ার কথা, অর্থাৎ 3 বছরের 800 টাকা করে আপনি সে টাকা পাবেন। আর অন্য যে সমাজসেবা অধিদপ্তরের ভাতা আছে, বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী, যারা নিয়মিত ভাতাভোগী, একবার ভাতা পেয়েছেন তার পাওনা সমস্ত টাকা আপনি পাবেন। এখন কথা হলো যে ভাই কবে পাবো, এখনো তো পেরোল দিচ্ছে না, অক্টোবরের মধ্যে কি টাকা পাওয়া সম্ভব? আমি এখন ব্যাখ্যা দিচ্ছি যে ভাই অক্টোবরের মধ্যে টাকা আসলে পাওয়া সম্ভব কিনা এ বিষয়ে নিশ্চিত করে বলা যাচ্ছে না, কারণ এখনো পেরোলের চিঠি আসে নাই। প্রথমত পেরোলের চিঠি আসলে সেখানে 10-15 দিন সময় পাওয়া যায় পেরোল পাঠানো শেষ করতে করতে। পেরোল পাঠানো শেষ হইলে সমাজসেবা অধিদপ্তর এটাকে আরো পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই বাছাই করে 5-7 দিন সময় নেয়, তারপর এটা অ্যাকাউন্টসে যায়, অ্যাকাউন্টসে হয়তো 1-2 দিন সময় নেয়, তারপরে সেটা আইবাসে যায়। তার মানে আসলে অক্টোবরের মধ্যে টাকা পাবেন কিনা এটা নিয়ে আমিও সন্দিহান, তবে আগে পেরোলের চিঠি আসুক, পেরোলের চিঠি আসলে আমি এখানে ভিডিও দেব। একজন বলছেন হালকা সমস্যার জন্য প্রতিবন্ধী ভাতার কার্ড করছেন। ভাই, আপনি যেভাবেই করেন, হালকা সমস্যা, মাঝারি সমস্যা, মৃদু সমস্যা, গুরুতর সমস্যা, ডাক্তারের বিবেচনায় আপনি যদি সুবর্ণ নাগরিক কার্ড পেয়ে থাকেন ডেফিনেটলি আপনার এটা বাতিল হবে না। মৃত ব্যক্তি কি টাকা পাবে? ভাই, মৃত ব্যক্তি 3 মাসের টাকা পায়, মৃত মাস এবং তার পরবর্তী 2 মাস। কেউ কেউ বলছেন যে কোনো কোনো উপজেলায় বয়স্ক বিধবা গর্ভবতী ভাতার টাকা দিছে। আরে ভাই, বয়স্ক বিধবা ভাতার টাকা যদি কোনো উপজেলায় দিয়ে থাকতো সেটাকে আমি জানতাম না? এগুলা বিশ্বাস করেন কেন? প্রতিবন্ধী ভাতার অনলাইন আবেদন কবে শুরু হবে? এবং ভাতার অনলাইন আবেদনে কিন্তু পরিবর্তন আসছে প্রতিবন্ধী ভাতার অনলাইন আবেদনে। সো সিস্টেম আপডেট চলছে। প্রতিবন্ধী ভাতার অনলাইন আবেদন কবে শুরু হচ্ছে আমি এখনই বলতে পারবো না, কোনো আশাবাদ ব্যক্ত করতে পারবো না, বললে ভুল হবে। অপেক্ষা করেন, আপডেট থাকলে জানাবো। আর আবেদনে কিন্তু পরিবর্তন আসছে, আগে এনআইডি থেকে ডাটা পুল করে নিয়ে আসতে, এখন কিন্তু ডিআইএস নাম্বার সুবর্ণনাগরিক কার্ড থেকে ডাটা পুল করে নিয়ে আসবে। একটা নতুন পদ্ধতিতে এই বছর আবেদন হবে। কেউ কেউ বলছেন সরকারি নলকূপের জন্য আবেদন করবেন। ভাই, এখন আবেদনের সময় চলছে, আপনি আবেদন করুন, বরাদ্দ চলে এসেছে। একজন বলছেন শামীম হোসেন যে তার হাত নাই চাকরি পাবে কিনা। হ্যাঁ, হাত না থাকলেও চাকরি পাওয়া যায়। একজন এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন যে নগদে যদি কোনো কারণে সমস্যা হয় সেক্ষেত্রে কি বিকাশে টাকা ঢুকবে কিনা। ভাই, আপনার এলাকায় যদি নগদে টাকা দেওয়ার সিস্টেম থাকে তাহলে আপনার বিকাশ অ্যাকাউন্টে কোনো অবস্থাতে টাকা ঢুকবে না, নগদ ছাড়া টাকা ঢুকবে না, আপনার নগদ অ্যাকাউন্ট যথাযথ থাকতে হবে। একজন বলছেন জানুয়ারি মাসে আবেদন করে এখনো ভাতা পাননি। ভাই, জানুয়ারি মাসে আপনি কিসের আবেদন করছেন? কোন আবেদন জানুয়ারি মাসে ছিল কি? কোন ভাতা সেটা বলেন। একজন বলছেন যে বীর মুক্তিযোদ্ধাদের মতোই আপনি ভাতা চাচ্ছেন, বীর মুক্তিযোদ্ধাদের মতো ভাতা চাচ্ছেন, এটাই আপনার দাবি হতে পারে। জনগণের কাছে সরকার অবশ্যই সেই বিষয়ে জবাব দিক। এটি সম্পূর্ণ সরকারি সিদ্ধান্ত, জনগণ যেভাবে চাইবে, সরকারের রাষ্ট্রের সমস্ত জনগণ যেভাবে চাইবে সরকার হয়তো সেভাবে বিবেচনা করবে। এখন আসি যে আপনাকে যে একজন প্রতারক কল দিয়েছে এটি আপনি কিভাবে বুঝবেন। প্রথম কথা হচ্ছে প্রতারক আপনার কাছে ওটিপি চাইবে, পিনকোড চাইবে এবং আপনাকে টাকার লোভ দেখাবে, বলবে যে আপনার তো 5,000, 7,000, 2,000, 10,000 টাকা আপনি পাবেন এই করলে, এগুলো বলবে। সো এই তিনটা লক্ষণ থেকে বুঝবেন সে প্রতারক। আর যদি অফিস থেকে ফোন দেয় কখনোই আপনার কাছে ওটিপি, পিন কোড এবং আপনার কাছে আপনাকে টাকার লোভ দেখিয়ে কথা বলবে না। আপনাদের মধ্যে কখনো কখনো এরকম সমস্যা হয় যে অফিস বলছে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকছে, কিন্তু আপনি দেখতেছেন আপনার অ্যাকাউন্টে আসলেই টাকা ঢুকে নাই এবং আপনি আগে পরে অনেকবার চেক করে দেখেছেন, কিন্তু অফিস বলতেছে টাকা ঢুকছে। এই যে একটা জটিলতা, এটার সমস্যা কি? এটার সমস্যার সমাধান হচ্ছে আপনি লিখিতভাবে উপজেলা সমাজসেবা কার্যালয়ে অভিযোগ করবেন, সে অভিযোগে ডেফিনেটলি তারা আপনাকে জবাব দিবে টাকা ঢুকছে। এখন যদি টাকা না ঢুকে থাকে এবং আপনার অ্যাকাউন্ট স্টেটমেন্ট দেখেও যদি দেখেন যে আসলেই টাকা ঢুকে নাই, তাহলে সেই জবাব ডেফিনেটলি উপজেলা সমাজসেবা কার্যালয়ই দিবে। 15 থেকে 30শে অক্টোবরের মধ্যে টাকা ঢুকবে, 5ই অক্টোবর পেরোল যাবে, এই যে কথাবার্তাগুলো আপনারা শুনতেছেন, আচ্ছা, এইসব আজাইরা কথাবার্তা কারা বলে, এইসব কথার কোনো গুরুত্ব নেই। মনে রাখবেন, পেরোলের চিঠি আসলেই পেরোল যাবে, সেটা সবার আগে আমরাই জানবো, কারণ আমরা তো পেরোল দেই। সো এইসব উড়ো কথাবার্তা শুনবেন না। 2023 সালে প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করে এখনো ভাতা পাননি, আপনি ক্যাচালে আছেন, অফিস বলতেছে সিটি কর্পোরেশন, সিটি কর্পোরেশন বলতেছে অফিস, এইসব দোলাচলে যাওয়ার দরকার নেই। আপনি আগে অনলাইনে আবেদন করছে কিনা, অনলাইনের আবেদনের কপি আছে কিনা, অথবা সমাজসেবা কার্যালয়ে গেলে দেখবেন অনলাইনে আবেদনের কপি সেখানেও তারা সেভ করা আছে, অনলাইনে আবেদন MIS। So আপনার মনে হচ্ছে না যে আপনি অনলাইনে আবেদন করেছেন, অথবা যাকে আবেদনের জন্য দিয়েছিলেন সে আবেদন করেনি। প্রথমে বলে রাখি, প্রতিবন্ধী ভাতা 2023 সালে আবেদন করে পায় না এরকম লোক নাই। নেক্সটেও যারা আবেদন করবে প্রত্যেকে আবেদন করলেই ভাতা পাবে। প্রতিবন্ধী সন্তান যদি পিতা চাকরি করেন পেনশন পাবে কিনা এটা ডিপেন্ড করছে, পিতা চাকরিকালীন যদি ঘোষণা দিয়ে না যায় যে তার সন্তান প্রতিবন্ধী, তাহলে তিনি পাবেন না। টাকা মনে হয় দিবে না, দিলে এতদিনে তো পেরোলের চিঠি দিয়ে দিবে, এই যে কথাবার্তা, এইসব উড়ো কথায় কান দিবেন না দয়া করে। একজন বলছেন যে বাবা মারা যাওয়ার পর ভাতার কার্ড নিয়ে গেছে, 2.5 বছর হয়েছে, এখন কি অবস্থা টবস্থা, এসে কে নিয়ে গেছে, কেন নিয়ে গেছে? আপনার বাবা মারা গেছে, আপনি মৃত্যু সনদ নিয়ে উপজেলা সমাজসেবা কার্যালয়ে যোগাযোগ করেন, তার অ্যাকাউন্টে যত টাকা আছে সেই টাকা আপনি পাবেন। গর্ভবতী ভাতা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এসব ভাতার নাম্বার পরিবর্তন করতে চান, আচ্ছা, নাম্বার পরিবর্তন করতে চাইলে আপনি চাইলে পারবেন না, এটির জন্য সমাজসেবা কার্যালয়ে বা মহিলা বিষয়ক কর্মকর্তা কার্যালয়ে যোগাযোগ করতে হবে এবং যথাযথ প্রমাণক নিয়ে যে আপনি সে ভাতাভোগী, তাহলে তারা অবশ্যই পরিবর্তন করে দিবে। আর সার্ভার বিভিন্ন কারণে সমস্যা থাকতে পারে, তবে ডেফিনেটলি আপনাকে যৌক্তিক সময়ে সেটা করে দিবে আপনার টাকাটি পাওয়ার স্বার্থে।